মিডিয়ার সামনে আনন্দীকে নিজের স্ত্রী বলে পরিচয় করিয়ে দিল আদি। শুনে খুশি হয়ে গেল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কিয়ামের ঠাম্মি কিয়ানকে বলতে থাকে, তোর বাবার মতো তুই তো একটু শক্ত হতে পারতি দাদু ভাই, এত নরম হওয়ার তো তো দরকার ছিল না। তখনই কিয়াম বলতে থাকে, আমার ঠাম্মিকে তোমরা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলে, তাই তো আমি কিছু না ভেবেই ঠাম্মিকে খুঁজতে বেরিয়ে গিয়েছিলাম। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় ডক্টর সেন। তারপরে দেখা যাবে কিয়ামের মা সেখানে ছুটে আসে আর এসে বলতে থাকে, আমার কিয়াম, আমার কিয়াম কোথায়? তারপরে কিয়ানকে এসে জড়িয়ে ধরে কিয়ানের মা আর বলতে থাকে, কোথায় চলে গিয়েছিলি বাবা তুই, কোথায় চলে গিয়েছিলি? তোর জন্য তোর মায়ের কত কষ্ট হয়েছিল তুই জানিস? তখনই আনন্দী বলতে থাকে, এবার বুঝতে পেরেছেন কাছের মানুষগুলোকে কেউ কেড়ে নিলে তখন কেমন লাগে, আর একটা কাছের মানুষ হঠাৎ করে নিজের জীবন থেকে হারিয়ে গেলে কেমন লাগে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই ডক্টর সেন আনন্দের উপর রেগে যায় আর বলতে থাকে, আপনি কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপারে একদম কথা বলবেন না ম্যাডাম। তখন আনন্দী বলতে থাকে, আমি তো একশো বার কথা বলবো, এখন তো আপনার ব্যক্তিগত বলতে কিচ্ছু নেই ডক্টর সেন, এখন সবাই সেটা জেনে গেছে। আর আপনি আপনি বলতে পারবেন কিয়ান কি পছন্দ করে, কোন গেমটা খেলতেও ভালোবাসে, কি খেতে ভালোবাসে, আপনি বলতে পারবেন? বা কোন গানটাও পছন্দ করে, কোন গানটা শুনলেও হাসি পায়? তখন এই কথাতেই ডক্টর সেন কিছুই বলতে পারে না। তারপরে কিয়ানের মাকেও একই প্রশ্ন করে আনন্দী। তখন কিয়ানের মাও কিছু বলতে পারে না। তখন আনন্দী বলতে থাকে, আপনাদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে আপনারা কিছুই জানেন না। তখনই ঠাম্মি বলতে থাকে, আমার কিয়ান পায়েস খেতে খুব ভালোবাসে, শেষ পাতে একটু পায়েস হলে ব্যাস ওর আর কিছুই লাগে না। আর ওই যে ঘুম পাড়ানি গানটা ঘুমানোর সময় কম হলে বিশ বার শুনবে। তখনই আনন্দী বলতে থাকে, দেখেছেন এমন একটা মানুষকে যদি কিয়ানের কাছ থেকে সরিয়ে দেন, ওর বাঁচার রসদটাই যদি সরিয়ে দেন, তাহলে ও কি করে ভালো থাকবে বলুন তো? আর শুনুন মিস্টার সেন, আপনি কিন্তু আপনি কিন্তু এটা ঠিক করে দিলেন, আপনার ছেলেও ঠিক এই বয়সে আপনাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, আপনার আপনার নাতি নাতনির থেকে দূরে সরিয়ে দেবে। তখন তখন তো আপনি কিছু বলতে পারবেন না আপনার ছেলেকে, কারণ এই রাস্তাটা কিন্তু আপনি নিজে করে দিচ্ছেন। যা শুনে ডক্টর সেন পুরো অবাক হয়ে যায়। তখন নন্দিনী বলতে থাকে, আনন্দী তুমি কিন্তু ডক্টর সেনের সাথে এরকম করে কথা বলতে পারো না। তখন আদি বলতে থাকে, হুম একদম কথা বলবেন না, আনন্দির কথা বলা এখনো বাকি আছে। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছেন, আমার কথা বলা এখনো বাকি আছে। আচ্ছা ডক্টর সেন, আপনারা কি করে পারলেন এরকম একটা মানুষকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে বলুন তো? কি করে পারলেন আপনারা এরকম যে আপনার ছেলেকে নিয়ে সবসময় ভালো থাকতো, আর এদের দুজনকে আপনি কি করে আলাদা করলেন বলুন তো? আপনারা কেন এরকমটা করেছেন? তখনই ডক্টর সেন পুরো অবাক হয়ে যায়। তখন নন্দিনী ডক্টর সেনকে বলতে থাকে, doctor Sen I am sorry, আসলে আমি এটা এটার জন্য আপনার কাছে দুঃখিত। তখন ডক্টর সেন বলতে থাকে, না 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 ম্যাডাম, আনন্দী যেটা বলছে একদম ঠিক বলছে। আসলে আনন্দী আজকে আমাদের চোখ খুলে দিয়েছে। ঠিকই তো, আমরা তো এরকম করে কখনো ভাবিনি। আমার মাকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার মা যে আর কিয়াম যে এতটা ঘনিষ্ঠ, ওদের সম্পর্কটা যে এত মধুর সেটা তো আমরা জানতাম না। ওরা যে একজনকে ছাড়া আরেকজন থাকতে পারবে না সেটাও তো কখনো বুঝতে পারিনি। তখন কিয়ামের মা বলতে থাকে, আসলে আমরা ভেবেছিলাম বাচ্চাদের কাছ থেকে একটা খেলনা কেড়ে নিলে কিছুক্ষণ পরেই বাচ্চাদের মন ঠিক হয়ে যায়, কিছু কান্নাকাটি করে পরে ঠিক হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম, আপনি যদি মানুষ আর খেলনার মধ্যে তফাৎটাই না করতে পারেন তাহলে আপনি কেমন মা বলুন তো? একজন মাই তো একজন বাচ্চার মনের খবর রাখতে পারে, তাহলে আপনি কেমন মা হলেন যদি নিজের বাচ্চার খবরটাই রাখতে না পারলেন? তখন এই কথাতেই কিয়ানের মা পুরো অবাক হয়ে যায়। তখন ডক্টর সেন আনন্দীকে বলতে থাকে, আনন্দী সত্যি আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমাদের ভুলগুলো আপনি চোখে দেখিয়ে দিয়েছেন। এই ভুলটা আর কোনোদিনও আমরা করব না, আমি আজকে কথা দিচ্ছি, এই ভুলটা কোনোদিনও আমরা করব না। যা শুনে আনন্দী খুশি হয়ে যায়। তখন আদিও। তারপর নন্দিনী বলতে থাকে, ডক্টর সেন আপনি আপনি কিছু চিন্তা করবেন না, সবটা আমি দেখে নেব। তখন ডক্টর সেন বলতে থাকে, না না ম্যাডাম, আজকে আনন্দী যেটা করেছে আজকে আমার চোখ খুলে দিয়েছে। আজকে আনন্দীর কাছে আমি আমি নিজে ক্ষমা চাচ্ছি হাত জোর করে, আনন্দী আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাকে নিজেদের দোষগুলো আমরা না দেখেই আপনাকে দোষারোপ করেছিলাম, আপনাকে ভুল বুঝেছিলাম, সেজন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি। তখন আনন্দী বলে, না না ডক্টর সেন, আপনি যখন নিজের ভুলটা বুঝতে পেরেছেন সেটাই আমার কাছে অনেক। তখন বাচ্চারা সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে আনন্দীকে বলতে থাকে নাচতে। তখন আনন্দী বলে, না না এখন নাচা যাবে না, এখন তোমাদের রেস্ট নেওয়ার সময়, ঠিক আছে? তবে আরেকদিন কিন্তু নাচবো। আর তোমাদের এই নার্স দিদিরা আছে না, তারাও কিন্তু তোমাদের গল্প করে শোনাবে। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে আদির কাকাই আদিকে বলতে থাকে, আদি এবার তো ওটিটা রেডি করতে হবে, অপারেশনের ব্যবস্থা করতে হবে। তখন আদি বলে, হ্যাঁ হ্যাঁ কাকাই, আমি ব্যবস্থা করছি। তারপরে আদি কাকাই সব ব্যবস্থা করতে চলে যায়। তখন আদি দাঁড়িয়ে থাকে আর ওইদিকে নন্দিনী সবটা শুনে সেখান থেকে চলে যায়। আর মিস্টার সেনও খুব খুশি হয়। তারপরে দেখা যাবে আদিকে আনন্দী বলতে থাকে, স্যার আমি কি একটু বেশি কথা বলে ফেলেছি? তখন আদি বলতে থাকে, না না আনন্দী, আপনি আপনি আজকে যে কথাগুলো বলেছেন একদম ঠিক কথা বলেছেন, ধন্যবাদ। তখন এই কথা শুনে আনন্দী পুরো চমকে যায়। তারপরে আদি হাসতে থাকে আর বলতে থাকে, না হেসে বললে তো আবার আপনি সেই ধন্যবাদ গ্রহণ করবেন না, তাই না? আজকে আপনি যা করেছেন সত্যি সেটা অতুলনীয়, আপনি চোখ খুলে দিয়েছেন। তখন আনন্দী বলতে থাকে, না না স্যার, আপনি তো আবার প্রমাণ ছাড়া বিশ্বাস করেন না, তাই। তারপরেই আনন্দী মনে মনে বলতে থাকে, হেসে ধন্যবাদ বললো, বাবা। তারপরে আনন্দী সুমনা তনুশ্রী বাড়িতে যায়। তখনই বিজয় দেখে ওদেরকে খুশি হয়ে যায় আর বলতে থাকে, মা তোমরা যে কাজে গিয়েছিলে কাজটা হয়েছে? তখন সুমনা বলে, হ্যাঁ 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 মা, সব কাজ ঠিকঠাক মতো হয়েছে, আজকে যে কত কিছু হয়েছে কি বলবো। তখন তনুশ্রী বলতে থাকে, অনেকের অনেকের বোধ বুদ্ধি খুলেছে, মাথার মগজও খুলেছে, আবার অনেকের বিবেকও খুলেছে, সবই আনন্দের জন্য, সবই আনন্দের জন্য। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ মা, কিয়ামকে খুঁজে পেয়েছি, ও ঠাম্মিকেও, কিয়াম কিয়ামের ঠাম্মিকে খুঁজে পেয়েছে, ঠাম্মি কিয়ামকে খুঁজে পেয়েছে। তখন এই কথা শুনে বিজয় সহ সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে আনন্দী দাঁড়িয়ে থাকলে ঠাম্মি বলতে থাকে, কি রে আনন্দী, কি হয়েছে নাতবউ, তুই চুপ করে আছিস কেন? তখন আনন্দী বলতে থাকে, না না ঠাম্মি, আমি শুধু ভাবছি যে ডাক্তারবাবু কতটা লাকি, তার কাছে ঠাম্মি আছে, আবার মাথায় করে রাখার মতো এরকম মা আছে। তখনই ঠাম্মি বলতে থাকে, কেন, আমি কি শুধু আমার নাতিকেই ভালোবাসি নাকি, তোকে ভালোবাসি না? তখন আনন্দী বলে, কি যে বলো না ঠাম্মি, তুমি ভালোবাসো বলেই তো আমি বেঁচে আছি। যা শুনে ঠাম্মি খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বিজয়া মনে মনে বলতে থাকে যে আমিও তো কারো ঠাম্মি, তা আমার দাদু ভাইয়ের কি আমার কথা মনে আছে? এই ভেবে বিজয়া কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে কিয়ামের অপারেশন করা হচ্ছে। বাইরে দাঁড়িয়ে আছে কিয়ামের মা বাবা, ঠাম্মি আর নন্দিনী। তারপরে অপারেশন সাকসেসফুল হলে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই নন্দিনী সুপায়নকে বলতে থাকে, সুপায়ন, এবার একটা বাচ্চাটা সুস্থ হয়ে গেলে প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো, মেডিনিস্ট একদম হিট হয়ে যাবে। তখন এই কথা শুনে সুপায়ন খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে প্রেস কনফারেন্সের ব্যবস্থা করা হয়। সেখানে নন্দিনী মেডিনিস্টের খুব প্রশংসা করতে থাকে। তারপরে আদির কাকার সবার প্রশংসা করতে থাকে, কিন্তু আনন্দের কথা একবারও বলে না। তারপরে কিয়ামের মা এবং বাবা ডক্টর সেন যখন আনন্দের কথা বলতে যায়, তখনই নন্দিনী সাংবাদিকদের বলতে থাকে আরও অনেক কথা। তখন আদি শুনে সাংবাদিকদের সামনে এগিয়ে আসে আর এসে বলতে থাকে, এদিকে আসুন, আপনারা তো শুনতে চান না যে কিয়ামকে কি করে খুঁজে পাওয়া হয়েছে, তারপরে কিয়ামের কি করে অপারেশন করা হচ্ছে, কিয়ামের কাহিনীটা তো সব শুনতে চান না। তখন মিডিয়ার লোকজন সবাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার বলুন না। ওইদিকে আনন্দী ঠাম্মি সহ সবাই মিলে টিভিতে এই ইন্টারভিউ দেখতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, এই তো কত ভালো লাগছে না আনন্দী? তখন আনন্দী বলে, হ্যাঁ হ্যাঁ স্যারের কত প্রশংসা করা হচ্ছে, খুব ভালো লাগছে। ওইদিকে আদি তখন বলতে থাকে, কিয়াম এবার এই হসপিটালের রোগী হলেও ওর চিকিৎসা করা যাচ্ছিল না, ওর অপারেশনটা করা যাচ্ছিল না, ও সে অবস্থাতেই ছিল না। কিন্তু তারপরে এই যে কিয়ামকে সুস্থ করে তোলা, কিয়ামকে হাসি খুশি বানানো, অপারেশনের উপযোগী করা, এই সব কিছু করেছে আনন্দী ঘোষ। যা শুনে নন্দিনী পুরো চমকে যায়। তারপর মিডিয়ার সামনে আনন্দের অনেক প্রশংসা করতে থাকে আদি এবং ডক্টর সেন, যা শুনে আনন্দী অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন অয়ন্তিকা বলতে থাকে, কি আনন্দী এবার খুশি হয়েছে তো? তখন আমি বলতে থাকে, হ্যাঁ খুশি হবে না, দাদু ভাই যা যা বলেছে একদম ঠিক কথা বলেছে, আমার দিদি ভাইয়ের নামে যা বলবে তাও আরো কম বলা হবে। তারপরে সেই সাংবাদিকরা বলতে থাকে, আচ্ছা আপনি আনন্দী ঘোষ কার কথা বলছেন, যে মহিলা এসে বাচ্চাদের কেবিনে নাচ গান করছিল? তখন আদি বলতে থাকে, কাকে মহিলা বলছেন, ও হলো আমার স্ত্রী আনন্দী ঘোষ। যা শুনে আনন্দী খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে নন্দিনী আদিকে বলতে থাকে, আদি, যে মেয়েটার মেডিনিস্টের সাথে কোনো সম্পর্ক নেই, তাকে নিয়ে তুমি এত কথা বলার কোনো দরকার ছিল?